হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ, পরিচালক Camelia Freelancing IT. তো ভিউয়ার্স, আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, সেই জন্য এরকম প্যাকেট হওয়া লাগছে, ঠিক আছে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা আমাদের জীবনে যে একটা লম্বা সময় আমরা পড়াশোনা করি, ঠিক আছে, একটা চাকরি পাওয়ার জন্য। আসলে জব চাকরি এটা আসলে অনেকটা কঠিন একটা জিনিস। অনেকে হয়তো মনে করে যে আমি পড়াশোনা শেষ করে একটা জব করব, একটা স্বাধীন লাইফ, মানে স্বাধীন তো না, এটা তো আসলে আত্মঘাতের সিদ্ধান্ত, ঠিক আছে। মানে জব সেক্টরটা হচ্ছে একটা পরাধীন এবং আত্মঘাতী ডিসিশন, যেটা আপনাকে সারা জীবন সাফার করতে হবে, ঠিক আছে। সেটা কেমন কীরকম, ধরেন আপনার ক্লাস 6 থেকে যদি আপনি মাস্টার্স পর্যন্ত হিসাব করেন 12 বছর সময় লাগে মাস্টার্স কমপ্লিট করতে, তখন আপনার বয়স দাঁড়াবে 27-28। মাস্টার্স কমপ্লিট করার পর আর 3 বছর আপনাকে কিন্তু মানে চাকরির জন্য বিভিন্ন কোচিং করতে হবে, পড়াশোনা করতে হবে, জব সার্কুলারগুলো ঘাটাঘাটি করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এগুলো করতে করতে দৌড়াদৌড়ি করতে করতে 2-3 বছর চলে যায়। তখন আপনার বয়স দাঁড়ায় 30। তো 30 মানে কি আপনার জীবনে কিন্তু 40% সময় অলরেডি হ্যাজ বিন গান, ঠিক আছে। এখন আসেন 30 বছর পরে আপনার একটা চাকরি, সেটা মানে আপনাকে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী 15-20 লাখ টাকা বা 10 লাখ প্লাস টাকা আপনাকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে। তো 10 লক্ষ টাকা প্লাস আপনি দিলেন, আপনার জীবনে 40% সময় ব্যয় করলেন, এরপরে আপনি কি পাইলেন? তারপরও যে আপনার চাকরি হবে কোনো গ্যারান্টি নেই। ওই টাকা 10 লাখ যে দিচ্ছেন ওটা যে রিটার্ন পাবেন সেটারও কোনো গ্যারান্টি নেই। আপনার জুতা ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে। মানে চাকরি যে কতটা খারাপ জিনিস, আপনারা যে কেন এই রাস্তায় যান আর কেন যেগুলো মাথায় চিন্তা করেন সেটাই তো আমার মাথায় আসে না। আপনি এই যে এই সময়টা ব্যয় করলেন, আপনার জীবনের 40% সময় এবং 10-15 লক্ষ টাকা ঘুষ, তারপরে যে জিনিসটা আপনি পেতে চলেছেন সেটা যে একটা অসহনীয় যন্ত্রণা এবং একটা পরাধীন লাইফ এবং একটা মানে কি বলবো সামান্য বেতন, একবারে এই যে সামান্য, এই সিম্পল, এই সামান্য বেতনের একটা চাকরির জন্য আপনি কিন্তু আপনার জীবনে 40% সময় ব্যয় করেছেন, আপনি 10-15 লক্ষ টাকা নষ্ট করেছেন, পড়াশোনা করতে গিয়ে আপনার 4-5 লক্ষ টাকা আবার নষ্ট করছেন, এরপরে আপনি একটা নিজের জীবনে আত্মঘাতী সিদ্ধান্ত নিছেন। ধরেন আপনার চাকরিটা হইল 20,000 টাকা বেতন, ঢাকার কোনো একটা জেলায় বা ঢাকা শহরে বা সিটিতে। এখন দেখেন আপনি কিন্তু সারা জীবনের জন্য আপনার যে গ্রাম, বাবা মা, পাড়া প্রতিবেশী, এদেরকে রেখে আপনি এখন ঢাকার একটা মুরগির খাঁচা, এই ছোট্ট একটা খাঁচা ভাড়া নিলেন। ভাড়া নেওয়ার পরে 20,000 টাকা আপনার স্যালারি, আপনি প্রতিনিয়তই ওই মুরগির খাঁচা থেকে বের হচ্ছেন সকালবেলা, আর সারাদিন কাজ করে সন্ধ্যাবেলা আপনি আবার মুরগির খাঁচায় ঢুকতেছেন। সারাদিনে কিন্তু আপনি সূর্যের আলো তেমন একটা দেখেন নাই।
তো অনেকেই দেখে, হয়তো যারা মাঠে কাজ করে, মাঠ পর্যায়ে ফিল্ড পর্যায়ে কাজ করে, তারা সূর্যের আলো দেখে। তারপর এটাকে আমি সূর্যের আলো দেখা বলবো না, কারণ সে কিন্তু যতক্ষণ সে বাইরে থাকে ততক্ষণ সে কিন্তু পরাধীন, কারণ আরেকজনের অধীনস্থ কর্মচারী, তাকে কোম্পানির কাজেই করা লাগতেছে, নিজের কোনো কাজ, নিজের কোনো খেয়াল খুশি সে মতো সে কোনো কিছু করতে পারতেছে না। এই যে চাকরিটা আপনি পেলেন 20,000 টাকা, আপনি কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত 8টা পর্যন্ত, আপনাকে বলবে যে আমার ডিউটি হচ্ছে সকাল 8টা থেকে 5টা, কিন্তু আপনাকে দিয়ে কাজ করাবে রাতের 10টা। আপনি কিছু বলতেও পারবেন না, আপনি চাকরিটাও ছাড়তে পারবেন না। যদি বেশি কেরাবেরা করেন আপনার চাকরি নাই, ঠিক আছে? তো চাকরি নাই। তো ধরুন আপনি এভাবে করতেছেন যে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা এভাবে ডিউটি করতেছেন, মাস শেষে 20,000 টাকা পাইলেন। 20,000 টাকা পাওয়ার পরে এখন ঘর ভাড়া, খাওয়ার খরচ, অফিসে যাতায়াত বিল, আপনার ইন্টারনেটের বিল, ওয়াইফাই, তারপর ডিশ লাইনের বিল, তারপর টিএডিএ, নাস্তা পানি, মোবাইল রিচার্জ খরচ, এটা সেটা দিয়ে দেখা যায় আপনার 5,000 টাকা টিকতেছে। কিন্তু আপনি এখন ব্যাচেলার। তো ব্যাচেলার যখন কিছুদিন পরে যখন দেখতেছে যে না, ছেলে তখন চাকরি করে, বাবা মা দেখতেছে যে তার বয়স অলরেডি 30, তো তাকে একটা বিয়ে শাদী করা দরকার। একটা বিয়ে শাদী করে ফেললেন। করে ফেলে কি হলো, এখন বউ নিয়ে একটা ফ্ল্যাট বাসা নেওয়া লাগতেছে। আগে যদি বাসা ভাড়া ছিল 3,000 টাকা, এখন কিন্তু আপনার বাসা ভাড়া 10 থেকে 12,000 টাকা। এখন দেখেন 20,000 টাকা বেতন, 12,000 টাকা যদি বাসা ভাড়া যায়, টাকা থাকে 8,000। 8,000 টাকা দিয়ে ঢাকা শহরে আপনি ডাইল ভাতও খাইতে পারবেন না। এরপর আনুষঙ্গিক খরচ তো আছে। তখন কি হয়, অনেক সময় দেখা যায় বউকে গ্রামে রেখে আপনি ঢাকায় চাকরি করতেছেন। এখন বিয়ে করছেন, বউ গ্রামে, নতুন বউ, এটা কিন্তু বউ বিষয়টা মেনে নিচ্ছে না। এরকমভাবে অনেক ফ্যামিলি তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে তারা যেটা প্রত্যাশা করেছিল যে চাকরি করে একসঙ্গে থাকবে, সংসার করবে, সেটা তার ভাগ্যে হচ্ছে না। অনেক সময় এখানে অনেক ধরনের সাংসারিক জটিলতা তৈরি হচ্ছে। আচ্ছা, এটা বাদেও ধরেন যদি 30,000ও স্যালারি হয়, তারপরও কিন্তু একটা ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে থেকে 30,000 টাকা দিয়ে সঞ্চয় বলতে তেমন কিছু করা সম্ভব না। দেখা যায় তার থাকা খাওয়া, ঘর ভাড়া, কিছুদিন পর একটা বাচ্চা হলো, তাকে স্কুলে ভর্তি করা, তার স্কুলের বেতন, তার পিছনে নাস্তা পানি, তারপরে তার গাড়ি ভাড়া, এটা সেটা মিলিয়ে দেখা যায় 30,000 টাকাও সে কিন্তু হিমশিম। তাহলে দেখেন সে এখানে জীবনের 40% সময় ব্যয় করলো, 10-15 লাখ টাকা ঘুষ দিল, এরপর একটা চাকরি হলো, তারপরে নিজের লাইফের যে স্বাধীনতা সেটা হারাইলো, এদিকে মা বাবা, গ্রাম এলাকা, প্রতিবেশী তাদেরকে হারাইলো, দেশে থেকে সে প্রবাস জীবনযাপন করা শুরু করলো, তারপরে তার সংসার হইলো, সংসার হওয়ার পরে সে যে পরিমাণ বেতন পাইতেছে সেটা নিয়ে সে মারাত্মক হিমশিমের মধ্যে আছে। এই যে তার লাইফে হিমশিম যে শুরু হইল, এই হিমশিম যে কবে শেষ হবে সে কিন্তু তা জানে না। দেখা গেল এমনও হইতে পারে যে সেখান থেকে আর সে বের হইতে পারতেছে না। এখানে অনেক স্টুডেন্ট আমার এখানে আসে যে ভাই আমি চাকরি করতেছি, কিন্তু আমি যে এই মুহূর্তে চাকরিটা ছাড়বো, কিন্তু কালকে আমি খাবো কি, বা এই মাসটা আমি কিভাবে চলবো, বা আমি আমার সংসার কিভাবে পরিচালনা করব। তো এটা আমার কথাগুলো হচ্ছে যে বাস্তবের সাথে আপনাদের চিন্তা করা উচিত, ঠিক আছে। বাস্তব জিনিসটা যদি চিন্তা না করেন, আপনি লাইফে যদি একবার ভুল ডিসিশন নিয়ে ফেলেন, তাহলে আর আপনি সেখান থেকে বের হতে পারবেন না, ঠিক আছে। তো এরকম যখন এরকম একটা খরচ চলে আসে, তখন কিন্তু সে কোনোভাবেই সে সেখান থেকে কাভার করতে পারতেছে না। সে যে সঞ্চয় করবে, তার যদি একটা বড় ধরনের সমস্যা হয়, ফ্যামিলিগত জটিলতা হয়, সে তখন ধার দেনা করা লাগবে, ঠিক আছে। ধার দেনা কিন্তু চাইলেই পাওয়া যায় না, সবাইকে ধার দেনা সবাই দেয় না। মানুষ একজনকে ধার দেনা কখন দেয়? যখন আপনার দেওয়ার অ্যাবিলিটি থাকবে, ইনকামের অ্যাবিলিটি আছে, সোর্স আছে, আপনার অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী আছে, তখনই আপনি পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। এখন দেখা যায় যতটুকু বেতন তার চাইতে আপনার খরচ কিন্তু আস্তে আস্তে বাড়া শুরু করবে। যখন বাড়তে থাকবে তখন কিন্তু আপনি দিক বিদিক ছুটাছুটি শুরু করবেন যে চাকরি করবেন নাকি চাকরির পাশাপাশি একটা কোনো কিছু করে আর্নিং করবেন। দেখা যায় আপনি চাকরির পাশাপাশি যে কোনো কিছু করে আর্নিং করবেন সেই সময়টাও আপনি পাচ্ছেন না, বা সেই পরিমাণ আপনার কাছে ক্যাশ নাই, ঠিক আছে, ক্যাপাবিলিটি নাই, আপনার কাছে লিকুইড মানি নাই। তা না থাকার কারণে হয় কি, এই যে জীবন যুদ্ধ আপনার শুরু হইল, তখন দেখা যায় এই যুদ্ধ চলমান থাকে এবং চলতে থাকে। তো এই হচ্ছে বিষয়। তো চাকরি যারা করবেন, করতে চাচ্ছেন বা করার পরিকল্পনা করতেছেন, আমার এই কথাগুলোর সাথে যদি বাস্তবের আপনি মিল করেন, তাহলে আপনি এই ধরনের চিন্তাভাবনা কখনোই করবেন না। আর এটা করাও ঠিক না। আপনি কেন চাকরি করবেন? আপনি মানুষকে চাকরি দিবেন, আপনার একটা প্ল্যানিং থাকবে, সেটা ছাত্র জীবন থেকে প্ল্যানিং করা উচিত, ঠিক আছে। আপনি ক্লাস 6-এ পড়েন, তখন থেকে আপনার প্ল্যানিং করা উচিত, আর তখন থেকে ইনকাম করার জন্য একটা মানুষ রেডি, 6, 7, 8-এ রেডি একটা বাচ্চা। আপনি যদি আমার এখন যদি আমি যে সিস্টেমটা দেখাচ্ছি সেই সিস্টেমে যদি আপনি আপনার বাচ্চার ক্যারিয়ার বিল্ড আপ করেন, তাহলে আর আপনার বাচ্চাকে এত বড় হিমশিম এবং লাইফ ঝুঁকিতে পড়তে হবে না। সেটা কীরকম? ধরেন আপনার বাচ্চা ক্লাস 6-এ পড়ে, সেদিন আপনি কম্পিউটারের উপরে যে কোনো একটা ট্রেনিং সেন্টারে তাকে কম্পিউটারের বেসিকটা 3 মাস বা 6 মাসের একটা কোর্স করাইলেন, তাতে 2-2.5 হাজার টাকা খরচ হবে। একটা কোর্স কমপ্লিট 6 মাস ধরেন, 6 মাস কিন্তু লাগে না, 1 মাস 1.5 মাস 2 মাস হলে কমপ্লিট হয়। কম্পিউটারের বেসিক সম্পর্কে তার মোটামুটি একটা ধারণা হলো, ঠিক আছে। খরচ হলো কত? 2000 টাকা। আচ্ছা ধরেন পড়াশোনার পাশাপাশি, ঠিক আছে, কিন্তু পড়াশোনা যে করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই যে লেখাপড়া করলেই ক্যারিয়ার বিল্ড আপ হবে আর অন্য কিছু করলে ক্যারিয়ার বিল্ড আপ হবে না, এটা সম্পূর্ণ রং ধারণা। আপনি কৃষিকাজ করেন, এটাও একটা ক্যারিয়ার বিল্ড আপের একটা অংশ। আপনি খেলাধুলা করেন, এটাও একটা ক্যারিয়ার বিল্ড আপের একটা অংশ। আপনি ব্যবসা করেন, সেটাও একটা অংশ। অনেক ওয়েতে ক্যারিয়ার বিল্ড আপ করা যায়, অনেক ওয়েতে আর্নিং করা যায়, অনেকভাবে লাইফ লিড করা যায়। আপনাকে পড়াশোনা করে চাকরি করে লাইফ লিড করতে হবে, এটা একটা ভ্রান্ত ধারণা। আর এই ধারণায় মধ্যে আমরা আবদ্ধ, ঠিক আছে। আমাদের ম্যাক্সিমাম গার্জিয়ানরা দেখেন বিভিন্ন can public, বিভিন্ন টেকনিক্যাল স্কুল কলেজগুলোতে 10 লাখ, 8 লাখ, 5 লাখ টাকা ভর্তি ফি দিয়ে বাচ্চাদেরকে ভর্তি করাচ্ছে। আর যত প্রকারের প্রেশার আছে, কি বলবেন, অমানবিক প্রেশার, তাদের উপরে চাপাই দিচ্ছেন। তাদেরকে প্রাইভেট, সকালে স্কুল, স্কুল থেকে প্রাইভেট, প্রাইভেট থেকে কোচিং, কোচিং থেকে আবার পড়াশোনা, আবার প্রাইভেট, বাসায় এসে প্রাইভেট, তারপরে হচ্ছে স্কুলে গিয়ে পড়াশোনা, মানে এত পরিমাণ মেন্টালি প্রেশার দিতেছেন যে মনে হয় সে একটা রোবট। তাই রোবট একটা সময় গিয়ে এই রোবট আপনাকে যে আহামরি কিছু দিবে তা কিন্তু নয়। আপনারা যারা জেনারেল স্কুল কলেজ থেকে পড়তেছেন সেই সার্টিফিকেটের যেই মান, ওই can public থেকে যারা পড়তেছেন সেই সার্টিফিকেটে একই মান, ঠিক আছে। হয়তো সেখানে can public, ওখানে মনে করেন যে খুব আপার লেভেলে যাদের টাকা পয়সা খরচ করার অ্যাবিলিটি আছে তারা বাচ্চাদেরকে ভর্তি করাচ্ছে, যাদের একটা মেরিট স্কোর আছে তাদেরকে ভর্তি করাচ্ছেন, যাই হোক এটা আলাদা একটা জিনিস। তো এখান থেকেও কিছু বাচ্চা করতেছে, হয়তো চাকরি করে করতেছে না, হয়তো ঘুষ বাণিজ্য করে তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে, ঠিক আছে, যেটা সম্পূর্ণ হারাম এবং এখানে কোনো তৃপ্তি নাই, শান্তি নাই, ঠিক আছে, মানুষ এটাকে ভালো দৃষ্টিতে দেখে না। আচ্ছা যাই হোক, আমি যে বিষয়টাতে আসতেছি সেটা হচ্ছে 2000 টাকা দিয়ে কোর্স করাইলেন, এখন আপনার বাচ্চা দুই মাস 3 মাস ক্লাস 6-এ পড়ে, ঠিক আছে, 2-3 মাস বা 6 মাস কোর্স করাইলেন, কম্পিউটারের উপরে মোটামুটি তার একটা ধারণা তৈরি হলো। এখন আপনি যে কোনো একটা বিষয় চয়েস করেন, যে সেটা ওয়েব ডেভেলপমেন্ট হতে পারে, অ্যাপ ডেভেলপমেন্ট হতে পারে, গ্রাফিক্স হতে পারে, তারপরে ডিজিটাল মার্কেটিং হতে পারে। অনলাইন সেক্টর এরকম অসংখ্য সেক্টর আছে, যেই সেক্টরগুলোতে কাজ শিখে আপনাকে চাকরির জন্য কারো পেছনে ছুটতে হবে না, আপনি বাসায় বসে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং কাজ মানুষকে দিতে পারবেন বা মানুষের মাধ্যমে করাই নিতে পারবেন বা মানুষকে আপনি জব দিতে পারবেন। এটা নর্মালি সম্ভব। ক্লাস 6-এর একটা বাচ্চা যদি ইচ্ছা করে যে আমি ক্লাস 6-এ থাকাকালীন অবস্থায় কাজ শিখে আমি মানুষকে দিয়ে কাজ করাবো, এটা পসিবল, একদম সহজভাবে পসিবল। এক বছর সময়ে একটা বাচ্চা যেটা করতে পারবে সেটা আপনি জেনারেল লাইনে মাস্টার্স কমপ্লিট করে 10-15 লাখ টাকা ঘুষ দিয়ে আপনার বয়সের জীবনের 40% না 50% সময় ব্যয় করে যেটা করতে পারবেন না, একটা বাচ্চাকে যদি আপনি সুন্দরভাবে অনলাইন ভিত্তিক ক্যারিয়ার বিল্ড আপ করান, তাহলে ক্লাস 6 থেকে ক্লাস 7 8 3 বছর, 3 বছর লাগে না, তারপরও আমরা ধরলাম 3 বছর। এই 3 বছরে সে যা করবে এবং শর্ট টাইমে অল্প খরচে একটা ওয়েব ডেভেলপমেন্ট কোর্স যদি করেন 20,000 30,000 টাকা খরচ হবে, ঠিক আছে। সে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপরে যখন পরিপূর্ণভাবে একজন ডেভেলপার হবে, তার চাকরি কিন্তু not only Bangladesh, globally তার চাকরি হবে এবং সেটা রিমোট সিস্টেম। চাকরি মানে সারাদিন যে 8টা 5টা ডিউটি করতে হবে তা না, ওরা সারা মাসে 2 4 5 ঘন্টা ডিউটি করবে। ধরুন একটা কোম্পানি ওয়েবসাইট বিল্ড আপ করে সে ছেড়ে দিয়েছে, কোম্পানি এখন ওয়েবসাইটটা রান করছে, ওয়েবসাইটের একজন ডেভেলপার হিসেবে তাকে নিয়োগ দিছে। একজন ডেভেলপার স্টার্টিং বেতন 3 লাখ টাকার উপরে, মিনিমাম 3 লাখ টাকা, ঠিক আছে। কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট একটা কোর্স কমপ্লিট করতে, সেটা যে কোনো বিষয়, ওয়েব ডেভেলপমেন্ট হোক, অ্যাপ ডেভেলপমেন্ট হোক, গ্রাফিক্স হোক বা ডিজিটাল মার্কেটিং হোক, আমরা অনেকগুলো কাজ শেখাই, ঠিক আছে।
তো আমাদের কাজগুলো হচ্ছে শর্ট টাইমে সরাসরি ইনকাম, তাকে আর লেট করতে হবে না। আমাদের দেখা যায় এক মাসের মাথায় আর্নিং শুরু হয়। 20-30 হাজার টাকা যারা ইনকাম করতে চান তারা আমাদের এই কোর্সগুলো, শর্ট কোর্সগুলো করতে পারে। 30,000, 40,000, 50,000 টাকা যাদের স্বপ্ন যে 40-50 হাজার টাকা আপাতত আমার হলে চলবে, আমি এটার পাশাপাশি স্কিল ডেভেলপ করে ভালো কাজ শিখে আরও ভালো ইনকাম করব, তার জন্য অনেক অপরচুনিটি আছে, সময় আছে, সুযোগ আছে। তো 40-50 হাজার টাকা ইনকাম করার জন্য আমাদের এই কোর্সগুলো যথেষ্ট। তো আরও যদি বেশি ইনকাম করতে চান তাহলে ওয়েব ডেভেলপমেন্ট যেটা বললাম সেটা যদি শিখান, সেটার উপরে যদি স্কিল ডেভেলপ করেন, সে যদি চাকরি নাও পায় সে কিন্তু নিজে নিজে সফটওয়্যার বিল্ড আপ করে এই সফটওয়্যারগুলো সারা পৃথিবীব্যাপী সেল করতে পারবে, ঠিক আছে। এবং ওয়েবসাইট তৈরি করে ওয়েবসাইটে মনিটাইজেশন অন করে সেখান থেকে আর্নিং করতে পারবে। অ্যাপস তৈরি করে অ্যাপের মাধ্যমে বিভিন্ন সার্ভিস এবং সেবা মানুষকে দিয়ে সেখান থেকে ইনকাম করতে পারবে। যা ধরুন একটা জিনিস বিষয় রাখেন, যেমন আপনার বিকাশের যে অ্যাপসটা আছে, ঠিক আছে, বিকাশের অ্যাপসটা কে তৈরি করছে? একজন ডেভেলপার তৈরি করছে। এবং সেই অ্যাপটা দেখেন আমরা এখন সবাই ব্যবহার করতেছি, প্রতিনিয়ত হাজার কোটি টাকার উপরে এই অ্যাপসের মাধ্যমে লেনদেন হইতেছে। কোনো জনবল নাই, কোনো অফিস নাই, কোনো কিছুর দরকার নেই, এটা সিস্টেমে কাজ করতেছে। আপনি নিজে রেজিস্ট্রেশন করতেছেন, নিজেই টাকা পাঠাইতেছেন, নিজে টাকা ক্যাশ ইন করতেছেন, ক্যাশ আউট করতেছেন, প্রফিট কিন্তু করতেছে বিকাশ কোম্পানি, প্রফিট করতেছে গভর্নমেন্ট, প্রফিট করতেছে বিভিন্ন মোবাইল কোম্পানিগুলো, ঠিক আছে। তাদের মধ্যে একটা ভাগ করে দেওয়া আছে যে আমার নেটওয়ার্ক থেকে তোমার নেটওয়ার্কে যখন নেটওয়ার্ক চার্জ, ঠিক আছে, এরকম কিছু চুক্তিবদ্ধ তাদের মধ্যে আছে, সেই চুক্তির ভিত্তিতে তারা বসে বসে ইনকাম করতেছে। দেখেন বিকাশ অ্যাপে কত পরিমাণ ইউজার এবং তারা প্রতিনিয়ত কি পরিমাণ টাকা লেনদেন করতেছে, কি পরিমাণ আর্নিং করতেছে, ঠিক আছে। এটা হলো একটা জাস্ট সিম্পল উদাহরণ। তো এরকম যেমন নগদ আছে, নগদ অ্যাপসটাও কোনো কোনো ডেভেলপার তৈরি করছে। এই অ্যাপসটা তৈরি করতে সর্বোচ্চ 2 মাস 3 মাস, 2-3 মাসও লাগে না। একজন অ্যাপ ডেভেলপার যদি ভালোভাবে কাজ করে আপনার 15 থেকে 20 দিন, এক মাসের মধ্যে এর চাইতে অনেক ভালো মানের অ্যাপস তৈরি করা সম্ভব। এরপরে আপনি পর্যায়ক্রমে এডিশন। তো একজন ডেভেলপারকে যখন একজন কোম্পানি হায়ার করে, যখন মানে ওরা ওয়েবসাইট এবং অ্যাপসটা পরিপূর্ণভাবে কমপ্লিট হয়, হয়তো সর্বোচ্চ তাকে 15 দিন এক মাস পরিশ্রম দিতে হয়। এরপরে কিন্তু আর এডিশন, এরপরে ধরো একটা ফিচার যুক্ত করলো বা একটা অপশন এডিশন করলো বা সামান্য কিছু একটা নতুন পেজ বা নতুন কোনো অফার যদি তাদের থাকে বা আসে, সেই জিনিসগুলো তারা এডিশন করে। এডিশন করতে বেশি সময় লাগে না, আর এডিশনের জন্য তাকে সারা মাসব্যাপী সময়ও দিতে হয় না। তা কিন্তু তাকে মাস ওয়ারি স্যালারি কিন্তু দিতে তারা বাধ্য, যেহেতু তার সঙ্গে মান্থলি বেসিস চুক্তি। তো একটা বাচ্চা দেখেন ক্লাস 6 থেকে ক্লাস 8 এই সময়ের মধ্যে একজন পরিপূর্ণ ডেভেলপার হয়ে মাসে 3 লক্ষ টাকা ইনকাম করার যোগ্যতা সে অর্জন করে এবং তার চাকরিটা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীব্যাপী হওয়ার একটা 95% অপরচুনিটি থাকে। কোনো ডেভেলপার কিন্তু বসে নাই। তো আমরা 3 বছরে মাত্র 20-30 হাজার টাকা খরচ করে যেখানে 3 লক্ষ টাকা ইনকাম করার মতো আমাদের যোগ্যতা অ্যাবিলিটি তৈরি হচ্ছে, আমরা কিন্তু সেদিকে নাই।
সেই দিকটা আমরা চিন্তাও করতেছি না, সেই দিকে আমাদের কোনো খেয়াল নেই। আমরা আসি শুধু একটা চাকরি। তো চাকরি মানে হচ্ছে মানুষের গোলামি করা, মানুষের অধীনস্থ কর্মচারী, টাইম টেবিল মেনটেন করা, তাদের সাথে সব কিছু, তাদের ব্যবসা বাণিজ্যতে সময় স্পেন্ড করা, তাদের মন জোগানো, তাদের জন্য দিন রাত শ্রম দেওয়া, কোম্পানিকে প্রফিট নিয়ে এসে দেওয়া থেকে শুরু করে আপনি কিন্তু আপনার জীবনে অনেকটা সময় ব্যয় করছেন, অনেক শ্রম দিয়ে আপনি নিজের জন্য কিছুই করতেছেন না, যা করবেন করতেছেন সবই কোম্পানির জন্য। তো এই হচ্ছে বিষয় যে জব সেক্টর থেকে আপনাদেরকে বের হতে হবে। আপনি যেই বাচ্চাটাকে 15 বছর পড়াশোনা করাইতেছেন কোনো দরকার নেই, আপনি সর্বোচ্চ এসএসসি পর্যন্ত জাস্ট অক্ষর জ্ঞান চেনার জন্য বা বাস্তবিক জীবনের সঙ্গে চলার জন্য, মিশার জন্য, সমাজের সঙ্গে মেশার জন্য এসএসসি যথেষ্ট, ক্লাস 10 এটাই যথেষ্ট। আর সর্বোচ্চ ইন্টারমিডিয়েট পড়াইতে পারেন, সেটা অপশনাল হিসেবে পড়ান, কিন্তু আপনি যাতে ক্যারিয়ার বিল্ড আপের ক্ষেত্রে তাকে ক্লাস 6 থেকে কোন বিষয়ের উপরে সে ক্যারিয়ার বিল্ড আপ করবে সেটা সুনির্দিষ্ট একটা গাইডলাইন আপনি তাকে দিতে হবে, আপনি গার্জিয়ান হিসেবে দেওয়া উচিত। তো যাই হোক, এখানে অনেক কথা, আরও অনেক কিছু কথা আছে, এগুলো বলার মতো সময় নেই, অলরেডি 16 মিনিট পার হয়ে গেছে, ভিডিওটা অনেক লং হচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, শুনবেন এবং এটা বাস্তবের সঙ্গে মিলাবেন, ঠিক আছে? আমার এখানে এসে কোর্স করতে হবে, কাজ শিখতে হবে এমনটা নয়, আপনার যেখানে ভালো লাগে সেখানে কাজ শেখান আপনার বাচ্চাকে, কিন্তু শর্ট কোর্সগুলো করান, স্কিলটাকে ডেভেলপ করান। 3 মাস 6 মাসে যে স্কিল ডেভেলপ করে যেই পরিমাণ টাকা ইনকাম করা যায়, ওই 15 বছর পড়াশোনা করে তার 50% টাকাও ইনকাম করা সম্ভব না। আর এখানে স্বাধীনতা আছে, মন চাইলে সে কাজ করবে, না করলে নাই। এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, স্বাধীনতা আছে, তারপরে হচ্ছে আনলিমিটেড আর্নিং করার একটা অপরচুনিটি আছে, গ্লোবালি চাকরি পাওয়ার একটা সুযোগ আছে। আর চাকরি তাকে করারই দরকার নেই, সে যদি স্কিল ডেভেলপ করে, সে বাসায় বসে নিজের কাজ নিজে করে একটা ভালো একটা হেলদি হ্যান্ডসাম ইনকাম জেনারেট করতে পারবে। তো এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, যদি আমার এই কথাগুলো যুক্তিসঙ্গত মনে হয় কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার দেবেন, লাইক দিবেন। তো আমি বলবো যে আসলে আমাদের এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি চিন্তা করা উচিত, যে লং কোর্স না করে আমরা শর্ট কোর্স করতে পারি, শর্ট টাইম স্কিল ডেভেলপ করে আমরা অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারি। তার জন্য ফ্রিল্যান্সিং সেক্টরের কোনো বিকল্প নাই। আপনি ব্যবসা দিয়েও শুরু করতে পারেন, তবে ব্যবসা করতে গেলে সেখানে আপনার অ্যামাউন্ট দরকার আছে, বিনিয়োগ করার মতো অ্যাবিলিটি থাকতে হবে, এটা অনেকেরই নাই। কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরে বেশি একটা আপনাকে অ্যামাউন্টের প্রয়োজন হয় না, যেমন 10, 20, 30 হাজার টাকার মধ্যে আপনি ভালো একটা কোর্স করে বাসায় বসে স্বাধীনভাবে কাজ করে লাইফ লিড করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।